প্লিজ সবাই জয়েন্ট হও। প্লিজ কমেন্ট করো। জানি না আমার সামনে ক্যামেরা আজকে কি হয়েছে, তার জন্য সামনে ক্যামেরা হচ্ছে না। বুঝতে পারছি না যে আমার সামনে ক্যামেরা কি হয়েছে, সামনে ক্যামেরা আসছে না, তার জন্য ব্যাক ক্যামেরায় আছি। প্লিজ কমেন্ট করো। কে কে আমার লাইভটা দেখছো প্লিজ প্লিজ কমেন্ট করো। কি যে সমস্যা হয়েছে বুঝতে পারছি না। Hi hello, ফেস বুঝতে পারছি না, আমার সামনে ক্যামেরা আসছে না, ফেস আসছে না, কি হয়েছে বুঝতে পারছি না। পেছন ক্যামেরা দিয়েই দেখাতে হচ্ছে আমাকে। হাই হ্যালো, বলো কেমন আছো? প্লিজ কমেন্ট করো। সামনে ক্যামেরা একদম আসছে না আমার, জানি না কি প্রবলেম হয়েছে। কেউ যদি জেনে থাকো প্লিজ আমাকে বলো। বাই। এখনই তো এলে, চলে যাবে? একটু কথা বলো। ফেস আসছে না, সরি, সত্যি বলছি ফেস আসছে না, জানি না কেন। এরকম ভাবে তাহলে আমাকে ধরতে হবে, নাই তো হবে না। সামনে ক্যামেরা আসছে না আমার। কি জ্বালায় পড়লাম, কি যে হয়ে গেল আমার ফোনটায়। কেউ যদি জেনে থাকো আমার প্রবলেমটা প্লিজ বলো আমাকে, আমি ঠিক করে নেবো। তবে বুঝতে পারছি না কি হয়েছে আমার, প্রচন্ড বিরক্ত লাগছে। দেখো ওখানে ও নাই তো,
রাখো ফোন করে মোবাইল তো
ফোন করে এখন আসবে কি আসবে না,
তাছাড়া কোনো উপায়ও নাই।
উপায় নাই, কি করবো। কি হয়ে গেল, কত সুন্দর ভাবলাম যে বসে বসে আজকে, কবে থেকে তো লাইভে আসছি না ভালো করে, এমনি যদি বা আসছি রাত্রে করে দিচ্ছি তো হয় না। দেখো কি হয়ে গেল, না আসলে ঠিক হবে না।
কেউ নাই, তারপর বেশি দিন দেখতে নাই।
সুভাষ মেলা।
মোবাইলে।
প্লিজ কমেন্ট করো কে কে আমার লাইভটা দেখছো।
কি করবো এবার? যদি আমি এবার ফেস দেখাবো তা কথা হবে না, কে কথা বলবে বলো তো? আমি যদি হাসি, তুমি এখানে বসে, তোমাকে আমি দেখাচ্ছি আর আমি করবো না। কি করবো, বিরক্ত লাগছে আমাকে। কি হয়ে গেল আমার ফোনটাতে কি জানি। হাই হ্যালো, বলো সাহেব কেমন আছো? সাহেব প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও। হ্যাঁ কি হলো? কারো যদি জানা থাকে আমার এই প্রবলেমটা বলছি একটু প্লিজ বলো আমাকে। সামনে ক্যামেরা আসছে না আমার, জানি না কেন, তার জন্য ব্যাক ক্যামেরায় রাখতে হয়েছে আমাকে। কেউ যদি জেনে থাকো প্লিজ বলো আমাকে। কি ব্যাপার সবাই দেখছো, কেউ কমেন্ট করছো না? অনেকজন আছো তো টপে, কথা বলো না। জানি না কি হয়ে গেছে আমার ফোনে। আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
কে দেখছো আমার লাইভটা কমেন্ট করো। কি সমস্যা হয়ে গেছে আমার, ছি। হয়ে গেল আমার।
কাঙাল হয়ে তোমার কাছে কিছু লাগে খেতে পারছি।
কে কেমন লাইভটা দেখছো কমেন্ট করো প্লিজ। আমার ফোনে একটা প্রবলেম হয়ে গেছে, তার জন্য সামনে ক্যামেরা করতে পারছি না আমি, ব্যাক ক্যামেরায় আছে। এই আমি বসে আছি এখানে,
কি করবে হয় না তা।
কাঁদি মনে হচ্ছে আমি, কি হয়ে গেল। ঠিক আছে লাইভটা তাহলে আমি এখানে বন্ধ করি, কেউ তো কথাই বলছো না, কি আর করবো।
অনেকক্ষণ ধরে আছি, কেউ কথা বলছে না।
কাউকে কথা বলে না লাই।
কেউ কথা বলে না। দেখছে সবাই, কেউ কথা বলছে না। অনেকজন টপে আছে। আমার কাজই বা কি আর না কাজই বা কি।